আসসালামু আলাইকুম, সবাইকে পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা। আজ আমি আপনাদের রমজানে যারা হাই প্রেশার বা হার্টের সমস্যায় ভুগছেন তারা কিভাবে খাবার খেলে সুস্থভাবে রোজা রাখতে পারবেন সে সম্পর্কে বলবো। যারা হাই প্রেশার এবং হার্টের রোগী আছেন তাদের কিন্তু ব্লাডে বিভিন্ন ধরনের চর্বির পরিমাণ বেশি থাকে, যেমন কোলেস্টেরল বেশি থাকে, এলডিএল বেশি থাকে, এইচডিএল এর পরিমাণ কম থাকে, ট্রাইগ্লিসারাইড বা টিজি বেশি থাকে। যারা হার্টের সমস্যায় ভুগছেন তাদের কিন্তু হার্টের সমস্যার কারণে ইসকেমিয়া থাকে, অনেকের দেখা যায় রিং পরানো থাকে। তো এই হাই প্রেশার এবং যারা হার্টের সমস্যায় ভুগছেন তাদেরকে প্রথমেই রমজানে যে খাবারটি অ্যাভয়েড করতে হবে সেটা হচ্ছে ট্রেডিশনাল খাবার, স্পেশিয়ালি বাইরের তেলের খাবার। বাইরে যেই মুখরোচক তেলের খাবারগুলো পাওয়া যায়, যেমন পেঁয়াজু, বেগুনি, বিভিন্ন ধরনের চপ, চপ বলতে আলুর চপের পাশাপাশি ডিম চপ, তারপরে বিভিন্ন ধরনের মাংসের চপ, বিভিন্ন ধরনের কোফতা, এগুলো পাওয়া যায়। অনেকেই যাদের রুচি বেশি এবং সংযম কম, তারা দেখা যায় যে বাইরের এই খাবারগুলো দেখে এত বেশি প্রলুব্ধ হয় যে ইফতারে ঘরে তৈরি খাবার না করে বাইরের খাবারগুলো খায় এবং অনেকে বাইরের খাবার ঘরে এনে খায়। তো বাইরের এই খাবারগুলোতে যেটা হয়, ক্ষতিকর ট্রান্স ফ্যাট এবং স্যাচুরেটেড ফ্যাট থাকে। তারা কি করে, একই তেল বারবার ইউজ করে এবং একই তেল বারবার ইউজ করার কারণে ওই খাবারগুলো খেলে কিন্তু আমাদের শরীরে এই ক্ষতিকারক ট্রান্স ফ্যাট বা স্যাচুরেটেড ফ্যাটের পরিমাণ বেড়ে যায়। তখন দেখা যায় হাই প্রেশার এবং হার্টের রোগী যারা আছে তাদের কিন্তু প্রেশার কন্ট্রোলে থাকে না এবং অনেকেই দেখা যায় ইফতার খাওয়ার পরে অনেকেরই হার্ট অ্যাটাক হয়, কারণ অতিরিক্ত খাবারের লোড নিতে পারে না তখন। এই কারণে হাই প্রেশার এবং হার্টের সমস্যা যারা ভুগছেন তারা প্রথমেই এই তেলের খাবার, স্পেশিয়ালি বাইরের খাবারগুলো অ্যাভয়েড করবেন। ঘরের খাবার খেতে হবে এবং ঘরে যদি তারা যেই তেল ব্যবহার করবেন সেটা হচ্ছে ভালো মানের তেল, অর্থাৎ বেস্ট হচ্ছে অলিভ অয়েল, পাশাপাশি সানফ্লাওয়ার অয়েল বা রাইস ব্রান অয়েল ইউজ করতে পারেন। অনেকেই অলিভ অয়েলের গন্ধ সহ্য করতে পারেন না, তারা সানফ্লাওয়ার অয়েল বা রাইস ব্রান অয়েল ইউজ করতে পারেন। কিন্তু তেলের দাম বেড়ে যাওয়ার কারণে অনেকেই কি করে, বেঁচে যাওয়া তেলটা রেখে দেয়, ওই তেলটা সেকেন্ড ডেতে আবার ইউজ করে। এইটা করা যাবে না। আপনার এই তেলের খরচ বাঁচাতে গিয়ে যদি রোগ বেড়ে যায় সেটাতে কিন্তু আমাদের আরও বেশি খরচ হবে, রোগের জটিলতা বেড়ে যাবে এবং আরও বেশি খরচ হবে। এই কথাটা মাথায় রাখতে হবে। তাই তেলের ব্যাপারে সাবধান হতে হবে। যারা হাই প্রেশার বা হার্টের সমস্যায় ভুগছেন তাদের কিন্তু তেলের পরিমাণ কম হবে। যেমন 1600 ক্যালোরির খাবার যারা খায় তাদের সারাদিনে তেলের পরিমাণ হবে 4 চা চামচ। 1800 ক্যালোরির খাবার যারা খায় তাদের তেলের পরিমাণ সারাদিনে 5 চা চামচ। এবং এইভাবে তাদের তেলের হিসাব রেখে খেতে হবে, ভালো মানের ফ্যাট খেতে হবে। যেমন যেটা আমি বললাম ট্রান্সফ্যাট বা স্যাচুরেটেড ফ্যাট থাকে বিভিন্ন ধরনের তেলে ভাজা খাবার, গরুর খাসির মাংস, হাঁস কবুতরের মাংস, এগুলাতে স্যাচুরেটেড ফ্যাট বেশি থাকে, তো এগুলো অ্যাভয়েড করতে হবে। ডালডা, ঘি এগুলো অ্যাভয়েড করতে হবে। তারা ভালো মানের ফ্যাট খেতে পারে, যেমন বিভিন্ন ধরনের সূর্যমুখীর বীজ, মিষ্টি কুমড়ার বীজ, অ্যাভোকাডো, এগুলো হচ্ছে ভালো মানের ফ্যাট, যেটা আমাদের HDL level বাড়ায়। মাছের মধ্যে সামুদ্রিক মাছ খেতে পারে, এটা হার্টের রোগীদের জন্য ভালো। এছাড়া মাংস খেলে তারা মুরগির মাংসটা খেতে পারে, অবশ্যই চামড়া চর্বি ফেলে এবং অতিরিক্ত তেল দিয়ে রান্না না করে অল্প তেলে রান্না করতে হবে। আমরা যদি একবার ভাজা সেকেন্ড টাইম ভুনা করি তাহলে কিন্তু আমাদের খাবারে তেলের পরিমাণটা বেড়ে যায়, যা আমাদের প্রেশারও বাড়িয়ে দেবে এবং হাই প্রেশার রোগীদের জন্য ক্ষতির কারণ হয়ে দাঁড়াবে। তাই অল্প তেলে আমরা যদি মেরিনেট করে রান্না করি বা কষিয়ে রান্না করি সেটা কিন্তু আমাদের এই ধরনের রোগীদের জন্য ভালো। এবং আমরা যদি মাছ বা মাংসের সাথে একবারে সবজি অ্যাড করে দিই তাহলে কিন্তু একই তেলে আমাদের রান্নাটা হয়ে যায়। তো এভাবে যদি আমরা খাই তাহলে কিন্তু হাই প্রেশার এবং হার্টের রোগীরা ভালো থাকবে। হাই প্রেশার রোগীদের স্পেশিয়ালি লবণটা অ্যাভয়েড করতে আমরা বলি, কারণ হাই প্রেশার রোগীদের খাবারে সোডিয়ামের পরিমাণ বেড়ে গেলে প্রেশার কন্ট্রোলে থাকে না। তেলে ভাজা খাবারে লবণ বেশি থাকে, রেড মিটে লবণ বেশি থাকে, মুড়ি, বিস্কিট, চানাচুর, আচার, সস এগুলোতে লবণ বেশি থাকে, এগুলো অ্যাভয়েড করতে হবে। অনেকে ভুল ধারণা যে তেল ভেজে খায়, লবণটা ভেজে খায় বা তরকারিতে একটু বেশি খায়, এভাবে কিন্তু লবণ খাওয়া যাবে না। যাদের হাই প্রেশার তাদের কিন্তু সবসময় লবণটা কমই খেতে হবে, অর্থাৎ সারা দিনে আধা চা চামচ, 5 গ্রামেরও কম লবণ তাদেরকে ইনটেক করতে হবে, তাহলে তাদের প্রেশারটা কন্ট্রোলে থাকবে। আর যারা হৃদরোগ বা হার্টের সমস্যা আছে তাদেরও কিন্তু এই তেল জাতীয় খাবারগুলো অ্যাভয়েড করতে হবে। অল্প তেলে রান্না করা খাবার খেতে হবে, ফলমূল এবং শাকসবজি বেশি খেতে হবে। বিভিন্ন ধরনের কালারফুল সবজি যেমন লাল, নীল, বেগুনি, কমলা, এই ধরনের শাকসবজিতে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট আমাদের এই ধরনের রোগীদের জন্য ভালো, যেটা আমাদের প্রেশার নিয়ন্ত্রণে করে এবং হার্ট সুস্থ রাখে। তাই বিভিন্ন ধরনের সিজনাল ফ্রুটস এবং শাকসবজি খাবারে বেশি পরিমাণে রাখতে হবে এবং ভাত রুটি পরিমাণ মতো খেতে হবে, তাহলেই তারা সুস্থভাবে এই রমজানে রোজা রাখতে পারবেন। আজ এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।